দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি ঠিক ব্যাংক অফ বরোদার সন্নিকটে সাহেব মার্কেটে নিউ দিল্লী ফ্যাশনে। তো দোকানটা ছিল ওভারসিজ ব্যাংকের নিচে, এখন সেই দোকানটা শিফট করে এসেছে ব্যাংক অফ বরোদার সন্নিকটে বড়তাজপুর এলাকায় সাহেব মার্কেটে, ঠিক গলির ভিতরে। দেখাতে বলবো দর্শককে, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে দোকানটা এই মুহূর্তে সাহেব মার্কেটে আছে। তো কতটা কি এই যে সামনে বকরিদ, যে মুসলমানদের বড় উৎসব বকরিদ, বিশেষ ছাড় এবং নতুন নতুন জামা প্যান্ট কিনতে আপনারা নিউ দিল্লী ফ্যাশন আসুন এবং বিশেষ ঠিকানা জেনে আপনারা চলে আসুন ঠিক ব্যাংক অফ বরোদার সন্নিকটে নিউ দিল্লী ফ্যাশন সাহেব মার্কেটে। খুব অল্প খরচে আপনারা প্যান্ট, জামা, শার্ট, বুট ইত্যাদি জিনিস আরো পেয়ে যে বিশেষ এক কাস্টমারকে পেয়ে গেছি, কথা বলে নেবো কাস্টমারের সাথে যে এই নতুন দোকান, দোকান অনেক পুরনো, যে এই মাত্র যে শিফট হয়ে যে ব্যাংক অফ বরোদা সন্নিকটে ঠিক সাহেব মার্কেটের গলিতে যে দোকানটা এসেছে, এখন কেমন চলছে আপনারা নিজ ঠিক সঠিক ঠিকানাটা জেনে নিন এবং কাস্টমারের সাথে কথা বলে নেবো।
এই মুহূর্তে আমরা।
তো কাস্টমার আমার পেয়ে গেছে, আপনার নাম?
আমার নাম ওমর ফারুক।
তো আপনি ওই দোকানটা বন্ধ দেখেছেন, তো এখানে কিভাবে এলেন?
আমি ওই দোকানটা বন্ধ দেখি ওখানে পোস্টার দেওয়া আছে যে সাহেব মার্কেটের ঠিক নিচেই এবং বড় একটি ব্যানার দেওয়া আছে, তো আমি সেটা দেখে এখানে আসি এবং আরও যেসব কাস্টমার আসছে ওরমভাবেই আসছে দেখছি তো।
তো আপনি এখানে কি উদ্দেশ্যে বা কিছু কি কিনতে এসেছেন?
আমি তো এখানে বকরিদের কেনাকাটা করতে এসেছি। আমি দুটো প্যান্ট নেবো, জামা নেবো আর একটা বুট নেবো।
এখানে দাম, এখানে রেট আপনি কিরকম বুঝছেন?
পুরো চিপ। আমি এরকম দ্বারা শ্রীরামপুরেও পাই না, আমি বাড়ির কাছ থেকে যা পেয়ে যাচ্ছি এটা আমার কাছে খুব বড় ব্যাপার। কেন আমার টাইম লাগিয়ে গিয়ে ওখানে যেতে হচ্ছে, কিন্তু আমার এখানে টাইম লাগছে না, আমি বাড়ির কাছে পেয়ে যাচ্ছি এত সুন্দর একটা জিনিস।
তো এখানে জামা প্যান্টের কোয়ালিটি কিরকম বুঝছেন আপনি?
কোয়ালিটি একদম বেস্ট, একদম বেস্ট, যাকে বলা হয় কোয়ালিটির মধ্যে দিয়ে তো কোনো কিছু তুলনাই নেই। যেসব প্যান্টগুলো আমি পরছি তো মানে পরছি যেন মনে হচ্ছে আমি পরেই নেই, এমন ধারা প্যান্ট। আমি জামা পরছি মনে হচ্ছে আমি খালি গায়ে আছি, এমন ধারা সব এখানকার জিনিসের কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন খরিদ্দার শ্রীরামপুর থেকে এই বেগমপুরে বেশি তুলনা করছে, যে শ্রীরামপুর থেকে এইখানে প্যান্ট জামা পরে যেমন শরীরে আরাম আরাম এবং বিশেষ কম দামে পেয়ে যাচ্ছেন এই নিউ দিল্লী ফ্যাশনে। আমরা কথা বলে নেবো নিউ দিল্লী ফ্যাশনের কর্ণধর। দেখতে পাচ্ছি আমি কথা বলে নেবো দোকানের মালিকের সাথে। তো আপনার নাম?
শেখ আনারুল ইসলাম।
আপনি এখানে এসে আপনি কতটা খদ্দের পাতি বুঝছেন, আবার কার কাস্টমার কিরকম বুঝতে পারছেন সারা?
না, এখন তো মানে সব খদ্দের জানে না এই দোকানটা এইখানে, তার জন্যই এই ভিডিওটা আমার করা, যাতে ভিডিওর মাধ্যমে খদ্দের যেন দোকানটা জানুক আসুক। কেন গলির ভেতর হয়ে গেছে, সামনের দিকে তো দোকানটা না, তার জন্য একটু খদ্দের চিনতে অসুবিধা হবে।
আপনি কি আদৌ ভাবতে পারছেন যে পুরোনো কাস্টমার কি এখানে আসবে, না আপনার ঠিকানা যে কম রেটে দেবেন, আপনার আশাবাদী কতটা?
না না, আমার যে হিসাবে রেট কোয়ালিটি যে কাস্টমার আমার নিয়ে গেছে প্যান্ট জামা, সে জানে যে কি রেট আর কি কোয়ালিটিটা আমি দিই, ঠিক আছে? তারা তো আসবেই, নিশ্চয়ই আসবে।
হ্যাঁ, নাহলে আমার নাম্বার তো সবার কাছেই আছে, বাকি নাম্বার আমি বাইরেও করে দিয়েছি, ওইখানেও মারা আছে আমার নাম্বার। তো আমার যেসব রেগুলার কাস্টমার যারা পুরনো তারা নিশ্চয়ই আসবে।
তো আপনি এই যে বকরা ঈদের জন্য কিছু ছাড় বা কিছু ভালো কোয়ালিটি তুলেছেন, কিছু অফার?
অফার সেরকম কিছু রাখা হয়নি, বাকি তো বিশ পার্সেন্ট তো আমার ছাড় থাকেই থাকে। এবারে কাস্টমার এলে এবার কাস্টমারের মালের যেরকম কোয়ালিটি সেই হিসাবে রেট, এই নয় যে অনেক বেশি দাম, যেরকম কোয়ালিটি সেই রকম রেট নেওয়া হবে।
দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা কথা বলে নিলাম শেখ আনারুলের সাথে, নিউ দিল্লী ফ্যাশনের কর্ণধর। আশা করছি আপনারা এই ঠিকানাটা অবশ্যই জানবেন এবং আপনার ঠিকানাটা জেনে নিন, বড়তাজপুর এলাকায় ব্যাংক অফ বরোদার সন্নিকটে সাহেব মার্কেট নিউ দিল্লী ফ্যাশন, যেটা ওভারসিজ ব্যাংকের নিচে ছিল সেটাকে এখানে শিফট করে এখানে নেওয়া হয়েছে। আশা করি আপনারা অবশ্যই দোকানে আসবেন এবং সুন্দর সুন্দর খুব অল্প রেটে, চিপ রেটে আপনার জামা প্যান্ট কিনুন এবং পরে আনন্দ উপভোগ করুন। দর্শক, আমার ক্যামেরাম্যান শেখ আনিসুজ্জামান, তারই সঙ্গে আমি ইয়াসির লস্কর, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক baratajpur tv.